আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। তো আজকে আমি একটি ব্লগ নিয়ে আসলাম, তাই আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। তো যাচ্ছি, চলুন সঙ্গে থাকুন, একটু একটু ভিডিও শুট নেব। এই তো বাহির থেকে এই মাত্র চলে আসলাম। আর আমি বাহিরে কোথায় গিয়েছিলাম সেটা আমি ভিডিও করতে পারিনি, কারণ একটানা গিয়েছি আর তাড়াতাড়ি চলে আসছি আমার মেজো মেয়ের জন্য। আপনাদের মজার একটি ভিডিও দেখাবো, সেটা হচ্ছে আমার মেজো মেয়ের জন্য আমি গিয়েছিলাম একটি বিড়ালের বাচ্চা আনার জন্য। ও অনেক দিন ধরে আমাকে বিরক্ত করে মারছে যে আম্মু আমাকে একটা বিড়ালের বাচ্চা এনে দাও, বিড়ালের বাচ্চা এনে দাও। তো সেজন্য আজকে আমরা বিড়ালের বাচ্চা আনতে গিয়েছিলাম, আর সেই বিড়ালের বাচ্চাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। কথা বলে আমি। এই তো আমরা বিড়ালের খাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, আর এই কাজে আমাদের হেল্প করছে আমাদের ঋতুমণি। কিভাবে থাকে। তো যাই হোক, এখন আমরা বিড়ালকে এই খাঁচাতে রাখবো। অনেক সুন্দর একটা খাঁচা।
ওর জন্য বেড কিনতে হবে, ওর জন্য বালি কিনতে হবে, সব
খেতা বালিশ বানাতে হবে না?
হ্যাঁ, ওকে কম্বল না, কম্বল তো আমার কাছে আছে, আমার কাছে ঘুমাবে।
মিতুর কাছে থাকবে, কার কাছে থাকবে? মামার কাছে।
আচ্ছা যাও, বিড়াল যার কাছে থাকবে তার কাছে থাকবে।
তো এখন আমরা খাঁচার ভিতরে দিব।
এই খামচি দিলে মাইর খায় মরে যাবো।
এই বিড়ালটাকে দেখাই আমরা। এই হচ্ছে একটা ছোট্ট বিড়ালের বাচ্চা। বিড়ালের বাচ্চা আমরা আনছি, তোমরা আমাকে দিলা না।
ঢুকে গেছে।
ওয়াও, এই তো ভিতরে চলে গেছে বাঘের বাচ্চা। তো এই তো, এটা শুধু বিড়ালের বাচ্চা না, এটা হচ্ছে মিতু বাঘের বাচ্চা। আজকে এই জন্য আমাদের বাইরে যাওয়া। আপনাদেরটা ঋতু অনেক যুদ্ধ করছে ওকে বের করার জন্য।
এত শয়তান কে, আমার নখগুলো কাটা লাগবে।
ও আমার কাছে ঘুমাবে, এই জন্য সামনে রেডি। তো আমার কই না, এই জন্য।
এই, ওইটা আমাকে বিড়ালে পড়াই দে, যাতে আগু দিলে বাইরে না যায়।
আসো ভিডিওর সামনে। শয়তান সেমনি ছাড়ো।
ছিটে যাবে গা বাপু, ছিটে যাবে।
দুই বোনে মিলে পাড়া। সোনা পাখিটাকে এখন সুন্দর করে আমরা ব্রাশ করে পাগুলো পরিষ্কার করে দিচ্ছি। ওকে এখন আমরা সুন্দর করে পরিষ্কার করে নাও। আমরা ওকে সুন্দর করে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আমরা সুন্দর করে ওকে পরিষ্কার করে নিচ্ছি আগে, যেন রাকিবা, ঋতু, মিতু ওরা ধরতে পারে, কোনো সমস্যা না হয়। আর দেখেন কিভাবে মিয়াও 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 করছে।
ও আল্লাহ।
আমরা তো ওকে খুব সুন্দর করে পরিষ্কার করে এখন আমরা একটা কাপড় দিয়ে ওর জন্য একটা কাপড় বানিয়েছি, অনেক সুন্দর। আর সেই কাপড় দিয়ে ওরে সুন্দর করে জড়িয়ে ধরে আছি। আর ও তো পুরাই খুশিতে পাংখা। আমার মেয়েগুলো তো খুব খুশি, কেমন ভেজা বেড়াল হয়ে গেছে। ওয়াও, চোখটা তো সেরকম মাঝে মধ্যে আলো জ্বলে।
তুমি এই সুখ কোথাও পাইছো? হ্যাঁ, পাইছো নি কোথাও তুমি?
দুষ্ট বিড়াল।
কয়দিন পর তো দেখা যাবে তুমি লাট সাহেব হয়ে যাবা। সাহেব না সাহেব, মেয়ে তো। কয়দিন পর দেখবা তুমি রাজরানী হয়ে যেতেছো। তোমার বাবে অন্য বিড়ালরা কানবো।
কি বলে? হ্যাঁ রাখি ঋতুমণি কি বলে?
শেষ তাকাই কেমনে
চোখটি। আমরা আজকে যেটা বলছি, আজকে আমরা গিয়েছি এই বিড়ালটাকে আনার জন্য, বিড়ালের বাচ্চা আনার জন্য। তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে নাকটা নাকটা, আর আমরা ওকে খুবই আদর করব। আর আমাদের অনেক ভিডিওতে দেখতে পারবেন ওকে। আর এখন আমরা ওর জন্য দুধ গরম করে নিচ্ছি। ও এখন দুধ খাবে, কারণ অনেকটা সময় হয়ে গেছে।
ঘুমায় পড়তেছে।
আদরে আদরে আল্লাহ কি গদ গদ ও ঘুমাই পড়তেছে।
দুধ খাবে।
হ্যাঁ, ঋতুমণির আদর পাইয়া বাদরের মতো ঘুমাই পড়তেছে, চিন্তা করো। আসলে তো আল্লাহ সত্যি ঘুমাই পড়তেছে।
আল্লাহ সত্যি ঘুমায়,
আমাদের পিপোটা এখন সুন্দরভাবে শুয়ে শুয়ে কার্টুন দেখছে। ভাবা যায়, রাকিবার মতো দুষ্ট। রাকিবা যেরকম কার্টুন পছন্দ করে, ঠিক তেমনই পিপো কার্টুন পছন্দ করে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।